বিমান বাংলাদেশের বোয়িং উড়োজাহাজ সংক্রান্ত তথ্য এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তার চমৎকার জৌলুসময় দৃশ্য। আপনারা এখন দেখছেন বাংলাদেশের গর্ব জাতীয় পতাকাবাহী উড়োজাহাজ, লাল সবুজের পতাকাবাহী উড়োজাহাজ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আধুনিক ও শক্তিশালী বোয়িং উড়োজাহাজগুলোর অভূতপূর্ব দৃশ্য হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। এই মুহূর্তে যে দৃশ্য আপনার চোখে ধরা পড়ছে তা শুধুই একটি রানওয়ে নয়, এটি যেন একটি চলমান এভিয়েশন প্রদর্শনী। সারি সারি বোয়িং উড়োজাহাজ আধুনিক প্রযুক্তি আর জাতীয় গর্বের এক অনন্য প্রতিচ্ছবি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে বর্তমানে রয়েছে একাধিক উন্নত মডেলের বোয়িং উড়োজাহাজ। Boeing triple seven three hundred E R দীর্ঘ পাল্লার এই উড়োজাহাজগুলোতে রয়েছে পঁয়ত্রিশটি বিজনেস ক্লাস ও তিনশো চুরাশিটি ইকোনমি আসন। প্রতিটি ইঞ্জিন অত্যাধুনিক G E nine zero one one five B, যা পৃথিবীর সবচেয়ে বড় এয়ারক্রাফট ইঞ্জিনের মধ্যে অন্যতম। বর্তমানে চারটি triple seven three hundred E R বিমান বহরে রয়েছে। Boeing seven eight seven Dreamliner series বিশ্বের অন্যতম আধুনিক এবং জ্বালানি সাশ্রয়ী উড়োজাহাজ। বিমান বহরে রয়েছে চারটি ড্রিমলাইনার, যাদের নামকরণ করা হয়েছে চমৎকার বাংলা নামে। বলা হয়েছে যা আকাশবীণা, হংস বলাকা, গাংচিল এবং রাজহংস। রয়েছে উন্নত ইনফ্লাইট বিনোদন এবং আরামদায়ক cabin system. Boeing triple Boeing seven three seven eight hundred স্বল্প ও মধ্যম পাল্লার এই উড়োজাহাজগুলো অভ্যন্তরীণ ও আঞ্চলিক রুটে সাধারণত ব্যবহৃত হয়ে থাকে। বিমান বহরে রয়েছে মোট ছয়টি seven three seven eight hundred. Boeing seven three seven cargo মালামাল পরিবহনের জন্য ব্যবহৃত এই উড়োজাহাজগুলো দেশের বাণিজ্য ও রপ্তানি সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এই ঝকঝকে এই চমৎকার রানওয়েতে বিমান বাংলাদেশের বোয়িং ফ্লিট যেন বাংলাদেশের আকাশপথের নতুন অধ্যায়ের প্রতীক। চকমকে রং, দারুণ লাইটিং আর গর্বের পতাকা বুকে নিয়ে এগিয়ে চলেছে এক একটি বোয়িং, যেন বাংলার আকাশে উজ্জ্বল নক্ষত্র। বিমান বাংলাদেশের এই বোয়িং ফ্লিট শুধুই পরিবহন নয়, বরং প্রযুক্তি, নিরাপত্তা ও জাতীয় সক্ষমতার প্রতীক। এই হলো আমাদের বাংলাদেশ, এই হলো আমাদের গর্ব, বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা বিমান বাংলাদেশের এয়ারলাইন্স। আকাশ ছোঁয়ার এই যাত্রা চলবে আরও দূর।